গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে জানাই শুভ নববর্ষ। সকালে নিজের যা যা কাজ ছিল সেগুলো সেরে নিয়ে চলে এসেছি নিজের জন্য একটু চা বানাতে। চা আর বিস্কিটটা খেয়ে নিয়ে করবো এখন রান্নার প্রিপারেশন। আজকে বাবা নিয়ে এসেছিল মাটন, তো এখন সেটাই ম্যারিনেশন করছি। আজ তো আড়তে পুজো রয়েছে, তাই মা সকালবেলা সেখানেই গেছে। এখন আমি আর বাবি বাড়িতে একাই রয়েছি। মাটনটা হাফ ম্যারিনেশন করে বাবির কাছে এসেছিলাম, ওকে কয়েকটা খেলনা দিলাম, না হলেও আমাকে একদমই রান্না বান্না করতে দিত না। কোনো রকমে ওকে ভুলিয়ে ভালিয়ে আবারও মাটনটা ম্যারিনেট করছি একটু টক দই দিয়ে।
আজকে নববর্ষ স্পেশাল বাড়িতে হচ্ছে মাটন। তো এদিকে মাটনের ম্যারিনেশনটা আমি করে রেখেছি, আর এখানে আলু সেদ্ধ করতে বসিয়েছি।
মাটনটা বেশ অনেকক্ষণের জন্য আজকে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর এখানে আলু সেদ্ধ করে আলুটাকে ভেজে নিচ্ছি। পয়লা বৈশাখের দিন বাড়িতে স্পেশাল কিছু মেনু হওয়া তো ম্যান্ডেটারি, আর বাঙালির কাছে পয়লা বৈশাখ মানেই হচ্ছে একদম জমিয়ে খাওয়া দাওয়া করা। তো আজকে আমি মাটন বানাচ্ছি আর তার সঙ্গে বানাচ্ছি বাসন্তী পোলাও। আজ গোবিন্দভোগ আতপ চাল দিয়েই বাসন্তী পোলাওটা বানাবো, তাই চালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য।
মাটনটা রান্না করছি, তোমাদেরকে দেখাই। এই যে মাটনটা, এর মধ্যে কিন্তু কোনো রকম কোনো লঙ্কা অ্যাড করা হয়নি, কারণ বাবিকেও তো মাটন দেবো, আর এক পিস মাটন কোনোভাবেই রান্না হতে চায় না। ভাবলাম সব মাটনের সঙ্গে মাটনটা রান্না করে তারপরে প্রেশার কুক করবো বাবির জন্য। আর এদিকে কিন্তু মাটনটা হচ্ছে, আর এখানে আমি লঙ্কার পেস্টটা করে রেখেছি। লঙ্কার পেস্টটা বাবির জন্য যে মাটনটা করব সেটা তুলে রেখে তারপরে আমি লঙ্কার পেস্টটা অ্যাড করব।
বাবির জন্য যেটুকু মাটন আমি রান্না করব সেটা আমি প্রেশার কুকারে তুলে নিলাম, আর তারপরে এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটাকে অ্যাড করে দিয়েছি। মাটনটাকে ভালো মতন কষানো হয়ে গেছে, এবার আমি প্রেশার কুক করে নিচ্ছি। এদিকে একটা কড়াইতে আমি ঘি গরম করে নিয়ে তার মধ্যে কাজু কিশমিশগুলোকে ভেজে তুলে রেখেছিলাম, আর বেসিনে বেশ কয়েকটা বাসন ছিল, আমি সেগুলোই মেজে নিচ্ছি। পোলাও রান্না এখানে আমার অলমোস্ট ডান। ওপর থেকে শুধু কাজু কিশমিশটা ছড়িয়ে দিলাম আর গোটা কাঁচা লঙ্কা আর একটু ঘি অ্যাড করেছিলাম। বাবির তো লাঞ্চ টাইম হয়ে গেছিলো, তাই ওকেই ফার্স্টে খেতে দিয়েছিলাম। আজকে ওর জন্য ছিল বাসন্তী পোলাও আর মাটন।
এটা কি পোলাও? এটা মাটন।
বাবিকে খাইয়ে আমিও লাঞ্চটা কমপ্লিট করে চলে এসেছিলাম ওপরের রুমে, আর এখানে এসে বাবিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। প্রত্যেকটা বাচ্চা যখন ঘুমিয়ে থাকে তখন তাদেরকে এত মিষ্টি লাগে দেখতে, আমি তো ওকে আদর করা থেকে নিজেকে রেজিস্টই করতে পারি না। এনিওয়ে, সন্ধেবেলা বাবি ঘুম থেকে উঠে যাওয়ার পর আমি ওর জন্য দুধটা গরম করব বলে ফ্রিজ থেকে দুধ বের করে নিচ্ছিলাম। বাবিকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছিলাম, আর বাবি এখন যাচ্ছে ওর দাদানের সঙ্গে একটুখানি ঘুরতে। আমিও নতুন জামা পরে নিয়েছি, আর আজকে আমার তেমনভাবে কোথাও যাওয়ার প্ল্যান ছিল না, বাট আমাদের ক্লাবের মাঠেই হচ্ছে আজকে চড়ক পুজো, তাই বাবিকে নিয়ে এখানে একটু এসেছিলাম।
সকল মা বোনদের উপস্থিত আপনারা সবাই একটু উনি থেমে যাবে। আপনাদের বিরক্ত বিশেষ করবেন না, আপনারা সবাই মিলে।
আমরা অনেকক্ষণ এসে এখানে দাঁড়িয়েছিলাম, বাট এখানে পুজো চলছিল, তখনও অনেকটা লেট হবে বলে বাড়িতে এসে একটু চা বানিয়ে নিয়েছিলাম সবার জন্য। চা খেয়ে আবারও সবাই মিলে চলে গেলাম মাঠে। একটুখানি চড়ক ঘোরানো দেখেই বাড়িতে চলে এসেছিলাম, কারণ বাবির ডিনার টাইম হয়ে গিয়েছিল। মা আর বাপিও এসেছিল, তো মা বাপিকে অনেকবার করে বলেছিলাম যে এখানে ডিনারটা করে যাও। আজকে মাও বাড়িতে মাটন রান্না করেছে, আর তাছাড়া অনেকটা রাত হয়ে গেছে, বাপি আর মা আজকে খেয়ে যেতে চাইলো না, সেই জন্য আমি একটু বাসন্তী পোলাও প্যাক করে দিলাম। আজ আমাদের একটা হালখাতা ছিল, তো সেখান থেকে spring roll, kulcha, chilli chicken, rasgulla, cold drinks এত কিছু দিয়েছিল। তাছাড়াও আজকে চিকেন বিরিয়ানি বানিয়েছিল ছোটো মা, তো সেটাই দিয়েছিল। আজকে ডিনারে তো অনেক কিছু আইটেম ছিল, বাট আমি ডিনারে খেলাম চিকেন বিরিয়ানি। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু জলজিরা দিয়ে খেলাম কোল্ড ড্রিঙ্কস। খেতে কিন্তু বেশ ভালোই লেগেছে। আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম। নববর্ষের দিনটা তো আমার ভীষণ ভীষণ ভালো কেটেছে। So yeah, that's it for today's mini vlog. দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে। Till then stay tuned.